হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে আমরা জমজমের একদম আপডেট কিছু কালেকশন নিয়ে চলে আসছি। এগুলো হচ্ছে একদম আপডেট ডিজাইনের মধ্যে, নতুন কালার নতুন ডিজাইনের মধ্যে কিছু কালার ডিজাইন। আমরা এক এক করে প্রতিটা কালার প্রতিটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম জমজম লোনের মধ্যে কিন্তু সুতি ওড়না দিয়ে, ঠিক আছে? প্রতিটা প্রোডাক্ট কিন্তু সুতি ওড়না দিয়েই হবে। প্রতিটা কালার প্রতিটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর, কালার কম্বিনেশন বলেন কাপড় বলেন অনেকটাই প্রিমিয়াম কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এটা দেখতে পাচ্ছেন ফার্স্ট ওয়ান একটা কালার ডিজাইন। এটা কিন্তু আপনার অফ হোয়াইটের মধ্যে কিন্তু পেস্ট একটা কম্বিনেশন বা সি গ্রিন বলতে পারেন, সি গ্রিন একটা কম্বিনেশন কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা কামিজের নিচের পোর্শনটা ফুল বডিটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিই, খুবই চমৎকার কিন্তু একটা কম্বিনেশন এখানে দেখা যাচ্ছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা কিন্তু খুবই সুন্দর, ব্যাক পোর্শনের কালার কম্বিনেশনটা কিন্তু অনেক ভালো। এটা হচ্ছে স্লিভসের কাপড় কিন্তু ফুল হাতার কাপড় এখানে দেওয়া আছে। আর এই কামিজগুলোর কিন্তু আপনারা লেন্থ বা বডি কোনো কিছুতেই কম পাবেন না, একদম ফ্রি সাইজ দেওয়া থাকবে। এটা হচ্ছে শালোয়ারের কাপড়টা, শালোয়ার ফ্যাব্রিকটাও কিন্তু একটা প্রিমিয়াম মানের সফট একটা ফ্যাব্রিক আপনারা পেয়ে যাবেন শালোয়ার ইউজ করার জন্য। এটা হচ্ছে দোপাট্টা, প্রতিটা দোপাট্টা অনেক বড় থাকবে, নামাজি দোপাট্টা থাকবে। প্রতিটা দোপাট্টা কিন্তু খুব সুন্দরভাবে এরকম প্রিন্ট আউট করা থাকবে, ঠিক আছে? এক এক করে প্রতিটা ডিজাইন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, প্রতিটা কালার দেখানোর চেষ্টা করব, প্রাইসও ইনশাল্লাহ আর রিজনেবল প্রাইসের মধ্যেই দেওয়ার চেষ্টা করব। যার যেটা ভালো লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এগুলো অর্ডার করতে হলে ঢাকার ভিতর থেকে হোক আর ঢাকার বাইরে থেকে হোক, যে যেখান থেকেই অর্ডার করতে চান না কেন খুব ইজিলি কিন্তু অর্ডার করে কিন্তু আপনাদের প্রোডাক্ট আপনাদের হাতে পেয়ে যাবেন। এটা কিন্তু ইয়েলোর মধ্যে ব্ল্যাক কম্বিনেশনের খুব চমৎকার একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর এটা হচ্ছে স্লিভসের যে পোর্শনটা সেটাও কিন্তু খুব চমৎকারভাবে একটা ডিজাইন করে, একদম ইউনিক ডিজাইন কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। প্রাইসও রিজনেবল থাকছে। যারা হোলসেলের জন্য নেবেন, অনেকগুলো কোয়ান্টিটি নেবেন, তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। আর যার যেটা ভালো লাগবে অর্ডার করতে হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ 24 আওয়ার্স কিন্তু আমাদেরকে আপনারা পেয়ে যাবেন। ঢাকার ভিতরে হোক ঢাকার বাইরে হোক খুব ইজিলি আপনাদের প্রোডাক্ট আপনাদের হাতে পেয়ে যাবেন। যারা আমাদের দোকানে এসে সরাসরি দেখে শুনে বুঝে নিতে চান তারাও কিন্তু আমাদের দোকানে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, 2/92-93, দোকানের নাম মল্লিক ফ্যাব্রিক্স। এটা দেখতে পাচ্ছেন পার্পলের মধ্যে কিন্তু একটা কম্বিনেশন, হোয়াইট আছে, ইয়েলো আছে, কয়েকটা কালার কম্বিনেশন কিন্তু এখানে দেওয়া হচ্ছে। খুবই চমৎকার কিন্তু একটা কনসেপ্ট আমরা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর কিন্তু একটা কালার কম্বিনেশন দেখতে পাচ্ছি। কামিজের ফ্রন্ট পোর্শনটাতে কামিজের ব্যাক পোর্শনটা তো আমরা দেখিয়ে দিই। কামিজের ব্যাক পোর্শনটাও কিন্তু খুব চমৎকার একটা ডিজাইন। যার যেই কয়টা ভালো লাগবে এগুলোর মধ্যে কোয়ান্টিটি অনেক বেশি দেওয়া যাবে। কেউ যদি এক পিস অনেকগুলো চায় তাদেরকেও কিন্তু দেওয়া যাবে। এটা হাতার যে ডিজাইনটা সেটাও কিন্তু অনেকটাই জোস। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ার ফ্যাব্রিক ভালো হবে। এগুলো কিন্তু আপনার কালার অ্যান্ড কাপড় কিন্তু এগুলো খুব প্রিমিয়াম মানের কিন্তু একটা ফ্যাব্রিক দিয়ে আপনার পেয়ে যাবেন। আর ডিজাইনগুলো কিন্তু ইউনিক এক ডিজাইন, এই ডিজাইনগুলো কিন্তু আর কারো কাছেই আপনারা দেখবেন না। একদম আপডেট একটা কালেকশন, আপডেট ডিজাইনের মধ্যে কিন্তু আজকের ভিডিও। যারা একটু জমজমের মধ্যে, মালহার মধ্যে রেগুলার ওয়্যারের জন্য, কটনের মধ্যে একদম পিওর কটনের রেগুলার ওয়্যারের জন্য আর ড্রেস চাচ্ছেন, তারা কিন্তু আজকের এই ড্রেসগুলো দেখে পারচেস করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা খুব চমৎকার একটা ডিজাইন। এটার মধ্যে কিন্তু আমরা প্রথমে একটা কালার আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, এটা কিন্তু আরও একটি কালার, খুবই সুন্দর একটা কিন্তু কালার ডিজাইন এখানে আমরা দেখতে পাচ্ছি। এটা কামিজের ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটাও কিন্তু খুব সুন্দর একটা লেমন কম্বিনেশনের মধ্যে একটা স্লিভস, ফুল স্লিভসের কাপড় দেওয়া আছে। এটা আপনার সালোয়ার অ্যান্ড এইটা দোপাট্টা, নামাজি দোপাট্টা পেয়ে যাবেন প্রতিটার সাথেই। এগুলোর প্রাইস থাকবে 1250 করে। এগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র 1250 টাকা। যার যেটা ভালো লাগবে, যে কয়টা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। আর প্রিমিয়াম মানের যারা একটু জমজম বা মালহার লোন চাচ্ছেন, এগুলো তো জমজমের আজকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি এগুলো সবগুলোই হচ্ছে জমজমের মধ্যে। যারা প্রিমিয়াম মানের জমজমের লোন চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আজকের এই ভিডিও থেকেই কিন্তু পারচেস করতে পারেন। একদম আপডেট ডিজাইন অ্যান্ড একদম আপডেট কালার নিয়ে কিন্তু আজকে চলে আসছি। প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু সুপার ডুপার হিট, দেখার মতন করে কিন্তু কালার ডিজাইন আপনার কাছে নিয়েছি। যারা হোলসেল নেবেন বিক্রির জন্য তারা অবশ্যই আমাদের শপে আসবেন অথবা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা খুব ইজিলিভাবে পারচেস করতে পারবেন। যার যে কটা লাগবে সেই কয়টাই কিন্তু দেওয়া যাবে। এখানে আরও কালার আছে, আরও ডিজাইন আছে, আমরা এক এক করে প্রতিটা কালার প্রতিটা ডিজাইন কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এছাড়াও কিন্তু এখানে অনেক লোনের কালেকশন দেখতেই পাচ্ছেন, এখানে অনেক গুলো কিন্তু লোনের কালেকশন আছে। সবগুলো তো আসলে ভিডিও করা পসিবল না, তবে এগুলো হচ্ছে একদম নতুন আসছে, এটার জন্য আসলে আপনাদেরকে দেখানো, যাতে আপনাদের সুবিধার্থে আপনাদের বুঝতে সুবিধা হয় যে কোন ডিজাইনটা একদম নতুন। সেই ডিজাইনটা যারা একটু নতুন আপডেট কালেকশনের মধ্যে চায় আর কি, তাদের জন্য কিন্তু এই ধরনের প্রোডাক্ট। এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই ইউনিক একটা ডিজাইন, দেখতেও অনেকটাই সুন্দর। একটা ব্যাক পোর্শনটাও কিন্তু খুব সুন্দরভাবে একটা প্রিন্টের কাজ করা, খুব চমৎকার। কিন্তু স্লিভসটাও আমরা দেখতে পাচ্ছি, ফুল স্লিভসের কাপড় এখানে দেওয়া আছে। এগুলো ম্যাক্সিমাম জমজম সুইচের মধ্যে কিন্তু আপনার মার দেওয়া থাকে, ঠিক আছে। এগুলো যখন আপনি একটা ওয়াশ করবেন, ওয়াশের পরে কিন্তু একদম সফট হয়ে যাবে। তবে কাপড় কিন্তু খুবই প্রিমিয়াম, কাপড় নিয়ে কোনো সন্দেহ কিন্তু থাকছে না এখানে। খুবই প্রিমিয়াম মানের কিন্তু একটা কাপড় পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা দোপাট্টা কিন্তু নামাজি দোপাট্টা থাকছে। নামাজি দোপাট্টা বলতে অনেক বড় এক দোপাট্টা কিন্তু আপনারা আপনাদের কামিজের সাথে পেয়ে যাবেন। এখানে পর্যাপ্ত পরিমাণে কামিজের কাপড় দেওয়া আছে, যেরকম লেন্থ, এছাড়া আপনার বডি, তারপর হচ্ছে ওড়নাতে তো পর্যাপ্ত পরিমাণে বড় আছে। এছাড়া আপনার সালোয়ারের প্যান্ট প্লাজো যে যেটাই করতে চান না কেন সেটাই কিন্তু করতে পারেন। এটা কিন্তু আরও একটি ডিজাইন, খুব সুন্দর একটা কিন্তু গলার ডিজাইনটা নেক পোর্শন থেকে নিয়ে ফুল বডিটাতে, এছাড়া কিন্তু নিচের যে পোর্শনটা প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে একটা কাজ করা আছে প্রিন্টের মধ্যে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা কিন্তু আরও সুন্দর আপনারা দেখতে পাচ্ছি। ব্যাক পোর্শনটা কিন্তু কালার কম্বিনেশন কিন্তু খুবই চমৎকার, কিছুটা গ্রিন, এছাড়া মিষ্টি রেড, কয়েকটা কালার কম্বিনেশন দিয়ে কিন্তু ব্যাক পোর্শনটা করা। এছাড়া কিন্তু স্লিভসের কাপড়, ফুল স্লিভসের কাপড় এখানে দেওয়া হচ্ছে। এখানে কিন্তু স্কাই ব্লু আরও কয়েকটা কালার কম্বিনেশন দিয়ে করা আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়টা কিন্তু খুব চমৎকার একটা কাপড় আমরা দেখতে পাচ্ছি। সালোয়ারের কাপড়টা মানে কালার কম্বিনেশনটা কিন্তু খুব জোস করছে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, অনেক সুন্দর এক দোপাট্টা কিন্তু দেখতে পাচ্ছি। প্রাইস থাকছে 1250 টাকা। এগুলো প্রাইস পড়বে অনলি মাত্র 1250 টাকা। যার যে কয়টা লাগবে, যার যেটা ভালো লাগে অবশ্যই অর্ডার করে ফেলবেন।